IPL খেলোয়াড় কেনাবেচার নিলাম শুরু হয়েছে গতকাল থেকেই। প্রথম দিনই বিক্রি হয়েছে বাংলাদেশি তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই কোটি রুপিতে তাকে কিনে নিয়েছে sunrisers hyderabad. এর আগে IPL এ kolkata knight riders হয়ে খেলেছেন সাকিব আল হাসান। গতবার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা মুস্তাফিজুর রহমানকে এবার কিনে নিয়েছে mumbai indians. মুম্বাই মুস্তাফিজকে কিনে নিয়েছে দুই দশমিক দুই কোটি রুপিতে। ধারণা করা হচ্ছিল প্রথম দিনে বাংলাদেশি তারকা ক্রিকেটারদের নাম না উঠলেও দ্বিতীয় দিনে উঠবে তাদের নাম, কিন্তু সেই ধারণা কিছুটা অস্তিমিত করে দিয়ে একশো তিরানব্বই নম্বরে থাকা তামিম ইকবালের নাম বাদ দিয়ে নিলাম চলতে থাকে এবং শেষ পর্যন্ত নিলাম শেষ হয়ে যায় তামিম ইকবালের নামটি বাকি রেখেই। তাই তামিম ইকবাল পাচ্ছেন না কোনো দল। এদিকে এবারের নিলামে এখন পর্যন্ত কোনো দল পাননি Guptill, Malinga, Corey Anderson, Steyn, Joe Root ও আমলাদের মতো তারকা ক্রিকেটাররা। তামিম ইকবালও সেই কাতারে।